সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সনে বেসরকারি সকল চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত চাকরি খুঁজে বেড়াচ্ছেন আপনাদের জন্য আজকে আপনারা দেখাবো যে নন গভর্নমেন্ট যে চাকরিগুলো রয়েছে প্রাইভেট কোম্পানির, সেই চাকরিগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো আপনারা যারা এই চাকরিগুলো খুঁজছেন অবশ্যই আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদের যার যেই চাকরিগুলো ইন্ডিভিজুয়াল ভিডিও প্রয়োজন হবে আপনারা আমাদেরকে বললে কমেন্ট সেকশনে জানালে আমরা কিন্তু আপনাদের জন্য ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করব। সেজন্য থাকতে হবে আমাদের চ্যানেলের সঙ্গে। আর আপনাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আমরা দেখতে পাচ্ছি আকিজ গ্রুপে চাকরি। আকিজ গ্রুপে চাকরিতে কোন কোন পদে লোক নিয়োগ করা হবে সেটা আমরা দেখে নিব। তো আকিজ গ্রুপে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকেন্সি রয়েছে not specific, অর্থাৎ প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। সাতাশ ডিসেম্বর থেকে পাঁচ সাত আট এন্ড নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত লোক নিয়োগ করা হবে। আকিজ গ্রুপের চাকরি এখানে দেখতে পাচ্ছি সেলস অফিসার, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি। তো এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা কর্তব্য, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক, এইচএসসি, স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে। স্নাতক পাস যারা তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। সেলস অফিসার ঢাকা, বগুড়া, চট্টগ্রাম, বরিশাল। তো বরিশাল ওয়্যার হাউস এখানে আপনারা আবেদন করতে পারবেন। আকিজ গ্রুপে আরও অন্যান্য পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এরপরে রয়েছে আকিজ গ্রুপের পরে হচ্ছে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে। পল্লী মঙ্গল কর্মসূচিতে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ক্যাটাগরিতে দুই জানুয়ারি থেকে ষোলো জানুয়ারি পর্যন্ত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স পাঁচজন, প্রোগ্রাম ম্যানেজার হচ্ছে দশজন, ডকুমেন্টেশন পাবলিকেশন অফিসার হচ্ছে একজন। তো এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি Akij food and beverage limited, Akij food and বেভারেজে লোক নিয়োগ করা হবে। তো এখানে কতজন লোক নিয়োগ করা হবে সেটা উল্লেখ করা নাই। দুই জানুয়ারি থেকে আট জানুয়ারি পর্যন্ত লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সেলস অফিসার আঠারো থেকে তিরিশ বছর, সর্বনিম্ন পাসপোর্ট। তো আমরা একটু নিচে চলে যাব। নিচে আসার পরে দেখতে পাচ্ছি সকল স্কুল ও কলেজে নিয়োগ। সকল স্কুল ও কলেজে নিয়োগের তথ্যগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে Daud public school and college সহকারী শিক্ষক বিশ জন। তারপরে হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ, এখানে হচ্ছে প্রভাষক ইংরেজি, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একটি, এরপর হচ্ছে সহকারী পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান প্রতি ল্যাবে একজন করে মোট তিনটি। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি cantonment public school and college, সহকারী শিক্ষক ইংরেজি ইংলিশ ভার্সন, সহকারী শিক্ষক সাধারণ প্রাথমিক শাখা বাংলা ভার্সন, সহকারী শিক্ষক শরীরচর্চা পুরুষ একটি, সহকারী শিক্ষক শরীরচর্চা। তো এখানে প্রচুর পরিমাণ স্কুল দেখতে পাচ্ছি, cantonment public school and college Saidpur. তো সৈয়দপুর শাখা এখানে লোক নিয়োগ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি Bandarban cantonment public school and college, তারপর হচ্ছে Nirjon cantonment public school and college, নালন্দা উচ্চ বিদ্যালয়, এখানেও লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে আমিন মডেল স্কুলটা model town school and college. তো আপনারা এখান থেকে কিন্তু তথ্যগুলো জানতে পারেন। তো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, তো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছি ষোলো ষোলো আর হচ্ছে চারজন টোটাল ভ্যাকেন্সি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লোক নিয়োগ করা হবে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সরকারি পরিচালক পরিকল্পনা, তারপরে হচ্ছে সেকশন অফিসার, অ্যাকাউন্টস অফিসার, প্রশাসনিক কর্মকর্তা, নার্স, তারপর হচ্ছে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্স, তারপর হচ্ছে কুক, এরপর রয়েছে অফিস সহায়ক, এরপর হচ্ছে সিকিউরিটি গার্ড। তো এখানে প্রচুর লোক নিয়োগ করা হবে। কৃষি বিশ্ববিদ্যালয় কলেজে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে, পাঁচটি, এক জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত। এখানে রয়েছে কৃষি বিশ্ববিদ্যালয় কলেজের প্রশাসক ইংরেজি, প্রভাষক ইংরেজি, তারপর হচ্ছে অফিস সহকারী, ল্যাব সহকারী, পদার্থ রসায়ন জীববিজ্ঞান, সকল ল্যাবে একজন করে। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোনটি আছে কৃষি বিশ্ববিদ্যালয়, পরে হচ্ছে গার্মেন্টস ও টেক্সটাইল নিয়োগ। গার্মেন্টস ও টেক্সটাইলে নিয়োগ হচ্ছে পঁচিশ এক উনিশ এক পদের লোক নিয়োগ করা হবে তেইশ চব্বিশ একত্রিশ ডিসেম্বর এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু করে সাত দশ বারো এবং পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। আপনারা সেখানে আবেদন করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ইউএসআইডি বাংলাদেশ, ইউএসএআইডি বাংলাদেশ, এখানে লোক নিয়োগ করা হবে কতটি, not specific, সারা বাংলাদেশে প্রচুর লোক নিয়োগ করা হবে। এক জানুয়ারি থেকে ষোলো জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। তো আপনারা এখানে আবেদন করতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি SAARC agriculture centre, SAARC agriculture সেন্টারে কতজন লোক নিয়োগ করা হবে, এটা হচ্ছে একটি ক্যাটাগরিতে not specific, প্রচুর লোক নিয়োগ করা হবে এক জানুয়ারি থেকে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখানেও রয়েছে প্রজেক্ট প্রোগ্রাম অফিসার, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপর হচ্ছে সকল মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি, এখানে আমরা দেখতে পাচ্ছি ফুল টাইম। তো এখানে আমরা দেখব এখানে হচ্ছে সর্বশেষ বিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পদের সংখ্যা অনেকগুলো, চিকিৎসা বিশেষজ্ঞ, স্ত্রীরোগবিদ্যা বিশেষজ্ঞ, শল্য চিকিৎসা চিকিৎসা বিশেষজ্ঞ, মেডিকেল অফিসার, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, আইসিএ, ওটিএ, ল্যাব টেকনিশিয়ান, তারপর হচ্ছে অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী চারজন। তো এখানে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে, আপনারা এখানে আবেদন করতে পারেন। তো এই ছিল বেসরকারি চাকরির যে আবেদনগুলো, সেটির একটি স্পেসিফিক তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা যারা বেসরকারি চাকরির গুলো খুঁজেন তাদের জন্য। তো এর মধ্যে আমরা প্রাইভেট জব দেখলাম, তো ব্যাংক জব রয়েছে, ফার্মাসিউটিক্যাল রয়েছে, এনজিও রয়েছে। তো আমরা এখান থেকে ব্যাংকের চাকরিগুলো দেখব। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, এটি সরকারি। সিটিজেন ব্যাংক, এখানেও লোক নিয়োগ করা হবে। ব্র্যাক ব্যাংক লিমিটেডের চাকরি, সিটি ব্যাংকে লোক নিয়োগ করা হবে। আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেডের চাকরি, ইস্টার্ন ব্যাংক লিমিটেডের চাকরি, এসবিআই এখানে চাকরি, ট্রাস্ট ব্যাংক লিমিটেডের চাকরি, ইসলামী ব্যাংকে চাকরি রয়েছে, এনসিসি ব্যাংকেও চাকরি রয়েছে। ফার্মা জব, ফার্মাসিউটিক্যালস, এখানে হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস, তারপরে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নিয়োগ, তারপরে Incepta pharmaceuticals limited, S K plus F pharmaceuticals limited, তারপর হচ্ছে ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস, তারপর হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড, তারপর হচ্ছে বেক্সটার ফার্মাসিউটিক্যালস, এরপর হচ্ছে নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড, তারপর হচ্ছে Neptune laboratories limited, Aristo Pharma লিমিটেডের চাকরি। এনজিও চাকরিগুলো আমরা দেখে নিব। এনজিওতে কোন কোন, পল্লী মঙ্গল একটু আগে যেটা বলেছিলাম, ইউএসএআইডি এখানেও লোক নিয়োগ করা হবে, সেতু এনজিওতে লোক নিয়োগ করা হবে, তারপরে পিদিম ফাউন্ডেশনে লোক নিয়োগ করা হবে, ব্র্যাক এনজিওতে লোক নিয়োগ করা হবে, ঘাসফুল এনজিওতে লোক নিয়োগ করা হবে, তারপরে শক্তি ফাউন্ডেশন, শক্তি ফাউন্ডেশনের লোক নিয়োগ করা হবে, জাগরণী চক্র ফাউন্ডেশনের লোক নিয়োগ করা হবে, গ্রামীণ জন উন্নয়ন সংস্থাতে লোক নিয়োগ করা হবে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশেও লোক নিয়োগ করা হবে। teletalk অ্যাপ্লিকেশন অর্থাৎ সরকারি যে চাকরিগুলো রয়েছে সেগুলো আমরা ইতিপূর্বে আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দেখিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আবেদনগুলো করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।